জি ভাই,
ডানেরটা কি ভাই? নর, বামেরটা মাদি।
ডানেরটা নর।
অল্প দামে পেয়ারগুলো তারা কিন্তু আরো কমাই দিচ্ছেন।
আচ্ছা পনেরোশো ভাই যান।
রেড টাইগার কালারের মধ্যে গুল্লা, চোখ দেখেন বন্ধুরা, কালার দেখেন বন্ধুরা, নিচে কি আছে দেখেন।
জি ভাই,
ভাই কত বড় বড় ডিম দিছে ভাই। পাখির দাম চাওয়া দাম পনেরোশো টাকা।
কিন্তু বারোশো টাকা রাখ।
কয়েকটা দিন ধরে কমেন্ট করে ফাটা ফেলাইতেছে আমার বেশ কিছু ভাই বারাদার যে বাঞ্জা কবুতর চাই ভাই, এক জোড়া বাঞ্জা কবুতর নিয়ে আজকে আন্ডা ডিম বাচ্চা কিচ্ছু বুঝি না। এই পেয়ারটা ডিম সহকারে মাত্র নয়শো টাকা।
এই জোড়াটা ভাই আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
অবিশ্বাস্য কম দামে থাকবে জোড়াটা ভাই, পনেরোশো টাকা দিলে চলবে।
আচ্ছা যান এক হাজার।
এক হাজার টাকা, বারোশো টাকা, আরো কমাই দিচ্ছে বন্ধুরা।
জি বারোশো টাকা যান। জি ভাই।
কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন সোহাগ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ন্যাচারাল একটা পরিবেশে বসে আছেন ভাইয়া, ভালো লাগতেছে।
জি জি
আর আপনার কবুতরগুলো তো ন্যাচারাল পরিবেশে তৈরি।
জি জি জি।
আচ্ছা, আজকে কত জোড়া কবুতর থাকবে সোহাগ ভাই?
আজকে বিশ থেকে বাইশ পেয়ার কবুতর আছে।
আচ্ছা, বিশ থেকে বাইশ পেয়ার কবুতর আছে।
জি জি
তার পাশাপাশি বন্ধুরা যেগুলো থাকে, যেমন মুরগি, ফেন্সি মুরগি রয়েছে, তারপর বাজরিগার, লুটনীয়, তারপর কোকাটেল পাখিগুলো রয়েছে যারা নিতে চান।
জি জি
আর আজকে বন্ধুরা বলতে চাই, আজকে বেশ কিছু পাখির সাথে শুধু ডিম না, বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে গা।
জি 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 জি
যারা ডিম সহকারে বা বাচ্চা সহকারে কিংবা সেট আপ সহকারে পাখিগুলো নিতে চান, নিতে পারবেন কবুতরের পাশাপাশি। তো যাই হোক, আজকে পঁচিশ জোড়া কবুতর থাকবে।
ইনশাল্লাহ। জি জি
তাছাড়া বন্ধুরা পনেরো বিশ জোড়া পাখি থাকবে, ফেন্সি মুরগি থাকবে ইনশাল্লাহ। একটা ময়না পাখিও আছে, কথা বলা ময়না পাখি, যাদের লাগে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
জি জি। মানে কম দামি কবুতর সব, পাঁচ জোড়া কবুতর নিলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুরা সোহাগ ভাই যে কবুতরগুলো আহামরি কিন্তু উনি লাভ করে না, হ্যাঁ, কারণ কি একটা জোড়া কবুতর উনি যে নয়শো টাকা আজকে দাম দিচ্ছে, আটশো টাকাও জোড়া আছে, তাহলে ওই কবুতর থেকে কয় টাকা উনি লাভ করতে পারে?
জি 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 জি
তারপরেও উনি মন থেকে বলছে যেসব ভাইয়েরা অল্প দামি হোক বেশি দামি হোক পাঁচ জোড়া কবুতর একসাথে নেবেন, তাদের জন্য বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, জি
হুম, এখন পাঁচশো লাগুক আর এক হাজার লাগুক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিবে। সোহাগ ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
জি ভাই। ঠিকানা চান্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর phone number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটাই আমার হোয়াটসঅ্যাপ বিকাশ।
ওকে, তো আমরা ভিডিও শুরু করি ভাইয়া।
জি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকারের মধ্যে সিলভার কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দিয়ে। বড় ভাই, এই কি ডিম ডিম দিছে নাকি?
জি ভাই। না ভাই,
ডিম এখনো দেয় নাই, তবে দিবে ইনশাল্লাহ। এটা কি রানিং পেয়ার?
জি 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 হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো না ভাইয়া?
জি ভাই,
ডানেরটা কি ভাই? নর, বামেরটা মাদি।
ডানেরটা নর। জি
বন্ধুরা পুরাপুরি কিন্তু সিলভার না, কিন্তু গ্রে বারলেস কালারের মধ্যে এটা পিয়ারটা। তো যাই হোক, আজকে চমৎকার পিয়ারটা ছোট করে দাম দেবেন সোহাগ ভাই, কত পড়বে জোড়াটা?
জি ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দাম দাম কি চলবে? হ্যাঁ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই। জি ভাই।
বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ার আঠারোশো টাকায় কেউ আপনাকে দিবে না। যারা নিতে চান অল্প দামে পেয়ারগুলো তারা কিন্তু আরো কমাই দিচ্ছেন, মাত্র পনেরোশো টাকা পেয়ারটা।
আচ্ছা পনেরোশো ভাই যান। জি ভাই পনেরোশো। হ্যাঁ ভাই,
এখন না নিতে পারলে বন্ধুরা আমি shafiq vai দায়ী না। যারা পেয়ারটা নিতে চান ডিম কিন্তু খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ারটা। সোহাগ ভাই বড় ভাই, এগুলো আবার কি দাইতেছেন বড় ভাই?
এগুলো গিরিবাজ ভাই।
গ্রিবাস কবুতর, এত চমৎকার কালারের মধ্যে গ্রিবাস ভাই।
জি ভাই। জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এটা নর মাদি কোনটা কেমনে কি ভাই?
এই সামনেরটা মাদি, আর হ্যাঁ ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর। এই যে ডাক্তার, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
জি জি। এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা। আর একটু কম টম আছে না ভাই আজকে?
জি ভাই। আচ্ছা এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা চোখগুলো, গিয়ারগুলো মাশাল্লাহ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা আজকে মাত্র অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি ভাই।
বন্ধুরা কালোর ঘরে কালো না ভাই, একদম একদম কালো কুসকুসা মিশমিশা ভাই।
জি ভাই।
এটা কি ব্ল্যাক হুমা কবুতর? এটা কি রানিং পেয়ার?
জি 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 ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
চোখ দেখাই দেয় বন্ধুরা, একটু জুম করে দেখতে পাচ্ছেন চোখটা, এই যে দেখতে পাচ্ছেন মাদির চোখটা সেম টু সেম ভাই, ফুল রানিং না ভাই?
জি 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 ফুল রানিং।
এই জোড়া যে ছোটো দাম চাই ভাই কত পড়বে?
পনেরোশো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
সোহাগ ভাই মানে কিন্তু কম দাম, ওই দামটা তো দিলেন না ভাই আপনি।
আচ্ছা তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, বিগ সাইজের ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ফুললি রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক হুমা কবুতর, একরের একটা পেয়ার বন্ধুরা, কালার থেকে চোখ থেকে শুরু করে আজকে মাত্র তেরোশো না ভাই, বারোশো টাকা।
জি ভাই বারোশো টাকা দেন। জি ভাই।
আরো কমাই দিচ্ছে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারো সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এরা কি করে ভাই?
জি ভাই।
এটা কি কবুতর মূলত?
এটা এটা বাঞ্জা গোল্লা ভাই।
কিং কবুতর কি বাঞ্জা?
জি ভাই।
আরে ভাই কয়েকটা দিন ধরে কমেন্ট করে ফাটা ফেলাইতেছে আমার বেশ কিছু ভাই বারাদার যে বাঞ্জা কবুতর চাই ভাই, এক জোড়া বাঞ্জা কবুতর নিয়ে দেন। আমি নিয়ে দিব কেমনে বন্ধুরা? আমি ভিডিও করি ক্ষণিকের লেগা, যে পেয়ারগুলো থাকে ওগুলো দেখায়, বাঞ্জা কবুতর তো বানানোর মতো সিস্টেম নাই আমার। তো যাই হোক কপালে মিলতে হয়। এটা বাঞ্জা জোড়া না ভাই?
জি ভাই।
আচ্ছা এই সামনেটা কি নর, পিছনেটা মাদি?
সামনেটা নয়। জি জি।
ভাই এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বাঞ্জা জোড়া মাত্র পনেরোশো। আরো আছে নাকি কিছু কম টম?
আচ্ছা এটা বারোশো টাকা ভাই।
এটাও বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, যে ভাই আমাকে কমেন্ট করছিলেন সে ভাইকে উদ্দেশ্য করে বলবো, এই যে বাঞ্জা জোড়া আপনার জন্য দেখাইলাম, ঠিক আছে? তো সে ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকায় বিগ সাইজের এই বাঞ্জা জোড়াটা মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই কালো কালারের মধ্যে আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই। শোকিং ভাই।
শোকিং পিয়ার এক জোড়া। এটা কি রানিং শোকিং?
জি ফুল রানিং ভাই।
ওই যে হাড়িটা ডাকতেছিল নর, নিচের এটা হচ্ছে মাদি।
ওইটা নয়। জি ভাই।
সাইজ দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন, ডিমে চলে আসছে ভাই, ডিমে চলে আসছে পিয়ারটা। এই জোড়া কত ভাইয়া?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একটু কম টম আছে না ভাই?
আচ্ছা পঁচিশশো টাকা যান।
পঁচিশশো টাকা।
জি ভাই।
আরো আছে নাকি?
আচ্ছা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন, যেখানে কম দেওয়া, যেখানে খামারিদের কম কবুতরের দাম দেওয়া শেষ, সেখান থেকে কম দেওয়া শুরু হয় সোহাগ ভাইয়ের। দেখতে পাচ্ছেন শৌখিন জোড়াটা ফুললি রানিং, একদম একস ব্ল্যাক কালারের মধ্যে। এই চমৎকার পিয়ারটা আজকে নিতে হবে ভাইয়ের কাছ থেকে মাত্র চার হাজার পঁয়ত্রিশশো, তিন হাজার পঁচিশশো সব বাদ, মাত্র বাইশশো টাকা পিয়ারটা না ভাই, মাত্র বাইশশো টাকা নিতে হবে ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
বন্ধু আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার না ভাইয়া?
জি ভাই।
এটা হচ্ছে সবজি কালারের মধ্যে বন্ধুরা, খুবই চমৎকার রেসার রানিং পিয়ার ডাকতেছে, এটা মনে হয় নর না ভাইয়া?
জি ভাই, ফুল রানিং। জি জি, এটা নট.
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই জোড়াটা ভাই আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
অনলি পনেরোশো টাকা, তারপরে চাওয়া দাম আর একটু কম টম হবে ভাই।
জি ভাই। আচ্ছা বারোশো টাকা একদম।
বারোশো টাকায় একদম, চাওয়া দাম পনেরোশো।
জি ভাই।
যারা দামাদামি করতে অভ্যস্ত তাদের জন্য, যারা দামাদামি করতে চান না, কবুতর ভালো লাগছে নিবেন, তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকায় পিয়ারটা না ভাই, মাত্র বারোশো টাকায় পিয়ারটা।
জি ভাই। জি ভাই।
সোহাগ ভাই আমরা জানি কি দেখতেছি ভাই, একটা হচ্ছে কালদম নাকি,
জি ভাই। জি জি, না এটা দুইটাই ভাই কালো,
দুটা কি হুমা নাকি বাগদাদি নাকি?
বাগদাদি বাগদাদি বাগদাদি।
যাই একটা দম কিন্তু কালো ভাই, ওটা মাদি, সামনেটা নর।
জি জি জি, হ্যাঁ ওইটা মাছ। জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো না?
জি,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, চাওয়া চাওয়ি বাদ দিয়ে একদম করে দেন বারোশো টাকা।
জি ভাই। আচ্ছা বারোশো টাকা এই জোড়াটা। জি ভাই।
দূরু আরো কমে দেন আজকে, আর আছে নাকি?
আচ্ছা এগারোশো টাকা
কত? এগারোশো টাকা। দেখেন বন্ধুরা, ঠোঁট থাকবে একদম ফ্রেশ, চোখ থাকবে একদম ফ্রেশ। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী মাত্র এগারোশো টাকা পেয়ারটা না ভাই, মাত্র এগারোশো টাকা জোড়াটা।
জি ভাই।
সোহাগ ভাই হারিয়ে দেন নাকি এটা রে ভাই?
এটা আরে দেমু ভাই।
এটা ডিম দিয়ে দিবে রে ভাই, এটা হারিয়ে দিয়ে দেন ভাই। এই যে মাদিরা দেখতে পাচ্ছেন ডিম কিন্তু চলে আসছে।
জি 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 জি,
তো যাই হোক, এই জোড়াটা কি, এই জোড়াটা কত বড় ভাইয়া?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং তো দেখতেই পাচ্ছি ভাই, বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা এটা। জি ভাই।
এই জোড়াটা বারোশো টাকা।
জি ভাই।
এই যে নটটা হচ্ছে আপনার মিলি চেক, তাই না ভাই?
জি, আর মাদিরা
আর এটা যে ক্রিম, এটা কিন্তু বন্ধুরা ক্রিম বার কালার মাদিটা, তবে এটা ময়লা হওয়ার কারণে বন্ধুরা কালারটা অত উজ্জ্বল দেখা যাচ্ছে না, পাঞ্চা দেখা যাইতেছে।
জি জি জি
তো যাই হোক, মানিকে মানিক চিনে নাকি ভাই?
জি জি,
তো যাই হোক, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া
কত?
বারোশো ভাই।
না ভাই বারোশো টাকা মাল এটা না ভাই, এক হাজার টাকা, আরেকশো টাকা কম দেন না রে ভাই, নয়শো টাকা দেন না রে ভাই, দেওয়া যায় না।
আচ্ছা জান এক হাজার দাম। জি ভাই। আর নাই ভাই, আর নাই ভাই, আর নাই না ভাই।
দিয়ন গেলে কিন্তু সোহাগ ভাই দিয়ে দিত বন্ধুরা, আমার খুব ভালোবাসে। তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুললি রানিং, আজকে মাত্র এক হাজার টাকা পেয়ারটা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে রেসার, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, ফুল রানিং।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই যে যেটা নামলো এটা হচ্ছে নর, হাড়িতে যেটা অবস্থান করতে যেটা মাদি, এটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি জি, এই জোড়াটা জি জি জি,
মাদিটা কিন্তু দুবাস ভাই, মাদিটা দুবাস। হ্যাঁ, এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই এই এটা তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা না, একটু আটটু কমাই দেন, এটাও বারোশো, এটাকে এগারোশো করে দেন ভাই।
আচ্ছা যান, এটা বারোশো ভাই। আচ্ছা যান, দিলাম এক।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা সবজি রেসার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, এগারোশো টাকায় নিতে পারবেন, এগারোশো টাকা। বড় ভাই এটা কি রে ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি জি ডিম মনে হয় হ্যাঁ দিছে ভাই।
এটা কি গুল্লা ভাই, ডিম আছে নাকি? ও ডিম দিয়ে দিছে ভাই, আপনি খবর রাখেন না কে?
জি জি
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই এই জোড়াটা ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি
দামাদামি কি বন্ধুরা করতে পারবে?
আচ্ছা, একদম এক হাজার টাকা যান।
একদম এক হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা রেড কালারের মধ্যে চুইটালওয়ালা গোল্লা কবুতর ডিম পাইরা দিছে, যারা নেবেন মাত্র এগারোশো নাকি এক হাজার করলেন, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জোড়াটা নিতে পারবেন।
এক হাজার।
বড় ভাই এত ডাকাডাকি করে কে কবুতর গুলা ভাই?
জি ভাই, এটা হচ্ছে, এটা গোল্লা।
এটা হ্যাঁ এটা গোল্লা বন্ধুরা, কিন্তু অ্যান্ডোলোজেন কালার চলে আসে গোল্লার মধ্যে।
জি, এটা কালারিং গোল্লা।
দেখেন আপনার, আমি একটু আমি একটু হাত দিয়ে ধরে দেখাই বন্ধুরা, এই দেখেন ওই যে দেন সুইটা জায়গা, গোল্লা কবুতর হ্যাঁ আমি ধরে রাখারি না।
হ্যাঁ হ্যাঁ, নটটা অ্যান্ডালুজিয়ান পুরা,
তো যাই হোক, খুবই শক্তিশালী দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালার মধ্যে নটটা, মাদিটা হচ্ছে আপনার আকাশি কালার।
খুবই শক্তি। জি জি
এই রানিং প্যাডে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
অবিশ্বাস্য কম দামে থাকবে জোড়াটা ভাই, পনেরোশো টাকা দিলে চলবে?
আচ্ছা বারোশো টাকা যান।
বারোশো টাকা।
জি ভাই।
আর আছে নাকি?
আচ্ছা যান এক হাজার।
এক হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা নরের মতো যদি মাদিটা হতো বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকতো সর্বনিম্ন পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন কালারটা, গোল্লার মধ্যে কিন্তু এই কালারটা তেমন দেখাই জানা বলে চলে। আর গলাটা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই,
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে সম্ভবত এক জোড়া কি কি দেখাই দিচ্ছেন ভাই?
এটা দেশি বোম্বাই। জি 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 জি, ফুল রানিং।
বোম্বাই, এটা আমাদের বাংলা বোম্বাই ঐতিহ্য নাকি? আচ্ছা, এটা কি রানিং পেয়ার? মনে হয় বামেরটা নর ডানেরটা মাদি।
জি
অল্প দামে যারা কবুতর নিতে চান, স্টুডেন্ট অফারে যারা কবুতর কিনে শুরু করতে চান কিংবা বাচ্চাকে খাইতে চান নাকি ভাই?
জি জি জি, বাচ্চা খাওয়ার জন্য
হ্যাঁ, এবং যারা পাশাপাশি পোস্টারিং কাজে লাগাইতে চান তারাও কিন্তু পেয়ারগুলো নিতে পারতেছেন। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেটে ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা বেশি হয়ে যায় ভাই, জুলুম করে লাভ আছে?
আচ্ছা যান, দেন এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা ঠিক আছে পেয়ারটা।
জি ভাই।
বন্ধুরা কালার কিন্তু সেম টু সেম, যারা পেয়ারটা নেবেন রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায় বোম্বাই। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এখানে বাচ্চা আছে ভাই দুইটা।
বাচ্চা আছে? কই বাচ্চা?
ওই যে ভাই।
সর্বনাশ, দুটো বাচ্চা আছে।
জি ভাই।
মার হাবা মার হাবা ভাই, বাচ্চা সহকারে দিবেন?
জি, বাচ্চা সহ।
এটা মূলত কি কবুতর জোড়া ভাই?
এটা সবজি রে স্যার।
সবজি রেসার।
জি
আজকে দুটো বাচ্চা সহকারে সেল করা হবে নাকি?
জি ভাই, এই জোড়াটার দাম হচ্ছে আঠারোশো টাকা ভাই।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা।
জি আচ্ছা পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
কম টম আছে নি? পনেরোশো টাকা রাখা যাবে।
জি
বন্ধুরা বেবি সহকারে, মানে দুইটা বেবি সহকারে এই রেসার জোড়াটা আজকে যারা নিতে চান মাত্র পনেরোশো।
জি ভাই, আর নাই ভাই।
আর আছে নাকি?
আচ্ছা চোদ্দোশো যান।
চোদ্দশো, যাই হোক দিছে মাত্র চোদ্দশো টাকা আজকে দুইটা বেবি সহকারে পিয়ারটা।
বড় ভাই এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা এটা গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি জি, রানিং গোল্লা।
আচ্ছা, এটা রানিং গুল্লা। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া, দামাদামি এক হাজার।
জি, এক হাজার।
যাই হোক বন্ধুরা, এক হাজার টাকার কবুতর দেখতে পাচ্ছি, নয়শো টাকা।
আচ্ছা নয়শো ভাই এটা। জি ভাই।
দেখেন বন্ধুরা, আজকে নয়শো টাকায় এই রেড কালারের মধ্যে চুইটাল হলো গুল্লা, রানিং গুল্লা না ভাই, মাত্র নয়শো টাকা জোড়াটা।
জি জি, নটটা, হ্যাঁ নটটা একটু মল্ডিং আছে আর মাদিটা ওইটা।
এই যে নটটা না ভাই।
জি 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 ভাই।
আচ্ছা, এই পেয়ারটা আছে নয়শো টাকা। সোহাগ ভাই, আমরা জানি কি দেখতাছি ভাই,
এটা টাইগার গোল্লা ভাই।
রেড টাইগার কালারের মধ্যে গুল্লা।
জি ভাই।
চোখ দেখেন বন্ধুরা, কালার দেখেন বন্ধুরা, নিচে কি আছে দেখেন, বাচ্চা, দুটা বাচ্চা আছে বন্ধুরা, যারা নিবেন।
জি,
আর ভাইজান আমার আগে একটা কথা বলছে, সেটা হচ্ছে এই যে নটটা না মাদিটা, এটা এটা নর, এটা কানিটাল আছে বন্ধুরা।
নর। জি জি জি
যারা নিবেন অবশ্যই দেখে নিবেন। এই পেয়ারটা বাইরে দিতে চাচ্ছিল না, তো আমি বললাম যে বাইরে যে আপনি আপনি কবুতর জোড়াটা দেখায় দেন, অনেক বাইরের চিকিৎসা জানে ভালো, তারা চাইলে কিন্তু এটা নিয়ে ঠিক করতে পারবে।
জি জি
এটা যদি ঠিক হয় তাহলে এটা মনে মনে দোয়া করবো ভাই আল্লাহর কাছে।
জি জি।
তো যাই হোক, যেসব ভাইয়ের অভিজ্ঞতা ভালো আছে বা দেখে শুনে নিতে চান, তবে দুটো বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই কত বড় জোড়াটা শুরু করে
এই বাচ্চা দুটো সহ ভাই এক হাজার টাকা।
বাচ্চা দুটো সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে না ভাই, আটশো টাকা, মাত্র আটশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এক হাজার। আচ্ছা যান আটশো ভাই। জি জি ভাই।
যা আছে দেখাই দিছি। সোহাগ ভাই এটা আবার কি দেখাইতেছেন ভাই?
এটা গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি
আচ্ছা, একটা আকাশে একটা হচ্ছে ব্ল্যাক।
জি জি, ফুল রানিং ভাই।
যাই হোক, রানিং গুল্লা। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা বারোশো টাকা চাওয়া দাম।
এটা পুরো বারোশো টাকা চাওয়া দাম, এটা কমে দেন এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
আরও আছে নাকি?
জি ভাই, আর নাই ভাই।
আর নাই বন্ধুরা, এক হাজার টাকায় গুল্লা, রানিং গুল্লা, মাত্র এক হাজার টাকা। ভাই এটা আবার কি দাইতেছেন ভাই?
এটা গোল্লা সবজি কালার।
এটা গুল্লা, এটা যে সবজি কালার মধ্যে গুল্লা, এটা কি রানিং গুল্লা?
জি ভাই। জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই বারোশো,
এটা পুরো বারোশো টাকা, এটা চাওয়া দাম।
এটা এক হাজার টাকা রাখা।
এটাও রাখা যাবে বন্ধুরা এক হাজার টাকা।
জি
আরও বেশ কিছু গুল্লা রয়েছে বন্ধুরা। আচ্ছা, একটা সিঙ্গেল দেখতাছি, এটা কি অবস্থা ভাই?
জি, এটা এটা চুটাল নর এটা।
চুইটাল আছে, ভাল লাগছে ভাই এটা মার্শাল্লাহ। নর, গুল্লার নর, এটা কত বড় ভাই?
জি জি, ছয়শো টাকা।
রানিং নর, দূর পাঁচশো না চারশো করে দেন একবার।
জি, রানিং।
হ্যাঁ, সিঙ্গেল নর, রানিং নর, মাত্র চারশো টাকা বন্ধুরা।
আচ্ছা দি
ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি অবস্থা?
জি ভাই, এটা কালারিং গোল্লা সবজি কালার পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা বারোশো ভাই।
এটা রানিং পেয়ার এক হাজার নাকি?
আচ্ছা জান দিলাম এক হাজার।
এক হাজার। বড় ভাই সোহাগ ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই।
এটাও গুল্লা, মার হাবা মার হাবা, রানিং।
জি ভাই। জি ভাই, ফুল রানিং।
এটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা বারোশো টাকা ভাই।
এটা বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি
জি জি, চাওয়া দাম। আচ্ছা এক হাজার টাকা দাম।
এক হাজার তো সবই দিলেন ভাই, আছে নয়শো টাকা দেন না এটার ভাই। যদিও নয়শো টাকা বেশ কিছু পেয়ার দিয়েছেন আমার মনে আছে, এই পেয়ারটা আজকে নয়শো করে দেন।
আচ্ছা জান দিলাম। জি জি,
হ্যাঁ, রানিং গুল্লা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে মাত্র নয়শো টাকায় পেয়ারটা নিতে পারবো, মাত্র নয়শো টাকা। যারা নিতে চান আগে তারা ফোন করবেন আগে।
এটাই মাদি ভাই, এই সামনে একটা মাদি।
এটা এটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, এটা মাদি। জি
এই গুল্লা জোড়াটা আজকে মাত্র নয়শো টাকা।
জি জি ভাই।
সব ভাই মনে হয় ডিম সহকারে গুলো দেখতেছি ভাই, মার হাওয়া।
জি জি।
এটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ডিমে যেটা বসা এটা মাদি, আর এটা নর।
ডিমেরটা মাদি, এটা যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর।
জি জি।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
দামাদামি চলে?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। আরো আছে নাকি?
জি ভাই। আচ্ছা যান, দেন এক হাজার।
এক হাজার টাকা।
জি ভাই,
আজকে আন্ডা ডিম বাচ্চা কিচ্ছু বুঝি না। আজকে দেখতে পাচ্ছেন এই চমৎকার গুল্লা চুইটাললা, এই পেয়ারটা ডিম সহকারে মাত্র
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জোড়াটা। শখ ভাই, বিশাল সাইজের মধ্যে আমরা আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, রানিং রেসার,
এটা ভাই দুইটাই নর মনে হয়, দুইটাই।
দুইটাই নর মনে হয়, এই যে দেখতেছি আমি।
হ্যাঁ, যদি কোনো ভাই নর লাগে নিতে পারবে।
আচ্ছা, যাদের নর লাগে তারা নরগুলো নিতে সংগ্রহ করতে পারবে।
জি জি।
ভাই পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা। দুইটা কত পড়বে ভাই?
এক হাজার টাকা দুইটা।
দূর দূরে আটশো করে দেন, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, দুইটা রানিং নর বড় সাইজের। হ্যাঁ ভাই, আচ্ছা চারশো টাকা পিস বন্ধুরা নরগুলা, দুইটা মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলাম।
বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত বেশ কিছু পাখি কালেকশন। আমি কিছু দেখাইতে চাই বন্ধুরা, আপনারা যদি দেখতে চান, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারগুলা বন্ধুরা, আমার কিচ্ছু বলার নাই, কমেন্টে বলেন জোড়াটা কেমন লাগতেছে। এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু নিচে একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক ভাই, জোড়া কত পড়বে ডিম বাচ্চা সহকারে যা আছে
জি। এটা হ্যাঁ, সব কিছু মিলিয়ে ভাই পনেরোশো টাকা।
সবকিছু মিলা বন্ধুরা খাঁচা সেট সহকারে পনেরোশো টাকা।
জি জি ভাই,
আর যারা শুধু পাখি, পাখির লগে আন্ডা বাচ্চা যা আছে এগুলো নিতে চান তাদের জন্য
বারোশো টাকা।
বারোশো টাকা বেশি হয়ে যায় ভাই, এক হাজার করে দেন।
আচ্ছা যান, দিলাম এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। ওকে, আরো বেশ কিছু পাখি রয়েছে বন্ধুরা। এটা আবার কি করে বড় ভাই?
জি ভাই, এটা ডিম আছে ভাই।
হ্যাঁ, ভালোবাসা করে। এটা ডিম আছে, তোর দেখা দেন না কে।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা ডিম অলরেডি পাইরে দিছে না ভাই?
জি জি জি।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই যে সেট আপ সহ ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম,
সেট আপ সহকারে চাওয়া দাম পনেরোশো, এক হাজার টাকা রাখা যাবে শুধু পাখি।
এক হাজার টাকা রাখা যাবে। জি জি।
আর সেট আপ সহকারে নিলে বারোশো টাকা।
আর বারোশো টাকা।
ওকে, আচ্ছা এই যে উপরে এখানে এই যে চিল্লাইতেছে, আমরা আরেকটা পাখি জোড়া দেখতেছি অন্য কালারের মধ্যে, এটাও রানিং, এটাও ফুল।
জি ভাই। জি, এটা ফুল রানিং ভাই।
এটা কত বড় ভাই, কেমনে কি?
এটাও পনেরোশো টাকা চাওয়া দাম, কিন্তু বারোশো টাকা সেট আপ সহ।
এটা এটা সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা, শুধু পাখি নিলে নয়শো টাকা।
জি।
আচ্ছা, এখানে এখানে আরো বেশ কিছু পাখি রয়েছে বন্ধুরা।
এটা এটা ডিম দিছে ভাই।
এটা ডিম দিচ্ছে, দেখা দেন দেখা দেন।
আচ্ছা ওই যে।
এরে ভাই, কত বড় বড় ডিম দিচ্ছে ভাই। হ্যাঁ, এই তিনটা ডিম দিচ্ছে।
জি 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 জি
এই জোড়াটা বন্ধুরা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন না ভাই, দাম কিন্তু সেম একই দাম পড়বে।
জি ভাই। না না, না, এই প্যাটটা ভাই পনেরোশো টাকা খাঁচা সহ।
এটা খাঁচা সহকারে পনেরোশো, আর খাঁচা ছাড়া, আর খাঁচা ছাড়া খাঁচা ছাড়া বারোশো টাকা।
হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, খাঁচা ছাড়া বারোশো টাকা। এটা হচ্ছে, এটার নাম জানি কি অ্যালবিনিও না জানি কি বলে।
আচ্ছা যাই হোক, যে নিবে সে স্ক্রিনশট দিলেই হবে।
জি।
এই জোড়াটাও সেম দাম বন্ধুরা, রানিং পেয়ার আপনার নয়শো টাকা, খাঁচা সহকারে বারোশো টাকা।
এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য পাখি রয়েছে, লুটনীয় আছে, এটা ইউলো লুটনীয়, একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
লোটনীয় আছে ভাই। জি।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, ডিম আছে নাকি?
না, এটা ডিম দেয় নাই ভাই।
এটা ডিম দিবে না ভাই?
জি জি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? দাম
এই এই জোড়াটা ভাই শুধু পাখির দাম পনেরোশো টাকা চাওয়া দাম,
শুধু শুধু পাখির দাম, চাওয়া দাম পনেরোশো টাকা, বারোশো টাকা রাখা যাবে।
কিন্তু বারোশো টাকা রাখা যাবে।
আর খাঁচা নিলে আলাদা দাম, পাঁচশো টাকা এক হবে।
জি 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 ভাই।
আচ্ছা, এই জোড়াকে আমরা দেখাইছি, হয় এটা আমরা দেখাইছি। আর ওর নিচে কি পাখি আছে ভাইয়া? এই যে একটা কুকাটেল আছে না ভাই, এটা বাচ্চা না ভাই?
জি জি জি। এটা বাচ্চা
এটা ট্যাম করানো যায় বন্ধুরা, বা ট্যাম ট্যাম করানো কামড় দেয় না।
টেম করা, এটা কামড় দেয় না ভাই,
এই দেখেন, এই যে দেখেন, একটু দেখাই দেয়। অনেক বাইরে দেখা যায় বাচ্চাদেরকে দিতে চান গিফট, তাই না?
শীষ দেয়, কথা বলা যায়, এই কথা বলার শিখান যাবে।
আচ্ছা, এটা কত বড় ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে।
জি জি ভাই।
ওকে বড় ভাই, খুব ভালো লাগছে জোড়াটা ভাই।
জি ভাই।
হ্যাঁ, এটা কি পাখি ভাই?
জি ভাই। এটা বাজিগার লুটিনিও, লুটিনিও।
এটা বাজরিগার, এটা খুলেন না রে ভাই, এটা খুলেন, লুটে নিয়ে বাজরিগার। দেখেন মনে হয় খাঁচায় খুলতে পারতাছি না, উড়াউড়ি বেশি করে, এই যে খুলে ফেলাইছি। এই যে দেখেন কালারগুলো কিন্তু সেই হেভি ভাই।
জি ভাই।
কত বড় জোড়াটা রানিং?
জি, ফুল রানিং এটা।
ফুল রানিং জোড়াটা কত পড়বে
এই জোড়াটা ভাই আমার সেট আপ সহ সতেরোশো টাকা চাওয়া দাম, সেট আপ ছাড়া বারোশো টাকা, আর পনেরোশো টাকা সেট আপ সহ রাখা যাবে।
সেট আপ সহ? আচ্ছা, আর সেট আপ ছাড়া বারোশো টাকা। দেখেন বন্ধুরা, সেট আপ সহকারে রাখা যাবে মাত্র পনেরোশো টাকা।
জি
আচ্ছা ওকে সোহাগ ভাই, পাখি কিন্তু আমরা মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কালারটা আরো সুন্দর বেশি লাগতেছে ভাই, এটা একবার সেম টু সেম, মানে নরমাদি কালারটা না ভাই?
জি ভাই, সেম কালার। জি জি ভাই।
এটা কি রানিং হইছে?
জি ভাই, ফুল রানিং।
এটাও ফুল রানিং। এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম সেট আপ সহ পনেরোশো, কিন্তু বারোশো টাকা ভাই।
সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা, আর শুধু পাখি নিলে নয়শো টাকা।
জি ভাই, নয়শো টাকা।
যেসব ভাইয়েরা যেসব ভাইয়েরা এগুলো সিল্কি মুরগি না ভাই?
জি, silky American।
Silky, American original silky. দেখেন বন্ধুরা, আজকে জোড়াটা দেখাবো পারফেক্টলি ভাবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন, পানি খাইবার চাই না ভাই, এটা মুরগ, এটা মাথা ফুল আছে, এটা হচ্ছে মুরগি।
জি জি, পানি। জি, এটা মোরগ। জি জি, এটা মুরগি।
আচ্ছা, এর বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
বয়সটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, ছয় মাস, আর এক মাস, এক মাস লাগবে না তার আগে।
কয় মাস গেলে রানিং হয়? ছয় মাস, মানে মানে আট থেকে নয় ফেদার কবুতরের বাসায় এক মাস লাগবে না বন্ধুরা, এর মধ্যে রানিং।
জি জি
আর এটা নেওয়ার মধ্যে বা এটা নেওয়ার পরে কোনো প্যারাই পড়বেন না বন্ধুরা, কেননা এখানে যে দুটো দেখতে পাচ্ছেন, ডানেরটা মুরগি আর বামেরটা হচ্ছে মুরগ।
জি জি জি
এটা পারফেক্টলি জোড়া আছে বন্ধুরা, এক মাসের মধ্যে ইনশাল্লাহ রানিং। এখন আবার ডিম দেওয়া শুরু করবে, নেওয়ার পরে কোনো প্যারা নাই।
জি জি, ডিম দিবে না।
যারা এই জোড়াটা যারা এই জোড়াটা নিতে চায় সোহাগ ভাই, দামটা একটু বলে দেন ছোটো করে।
জি ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা আমার চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, দামাদামি করতে পারবে, দামাদামি করে নিতে পারবে বন্ধুরা।
জি জি, করতে পারবে ভাই।
যারা শৌখিন শৌখিনত্ব অবলম্বন কইরা এই শৌখিন জিনিসগুলো পালতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন। ইন টোটাল ডিটেলে সব বলে দিচ্ছি, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো, দামাদামি চলবে।
বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরো তিনটা।
জি ভাই। জি,
কি মুরগি জানি ভাই?
এটা ফিলব্যাক ভাই।
এটা ফিলব্যাক মুরগি, আর মনে থাকে না।
জি,
যাই হোক, এখানে তিনটার বয়স কেমন চলতেছে ভাই?
তিনটার বয়স চার মাস বয়স হচ্ছে।
তিনটার বয়স চলতেছে চার মাস।
জি
আচ্ছা, তো মোরগ মুরগি কয়টা কেমনে কি ভাই? জোড়া আসেনি কোনোটা?
হ্যাঁ, একটা মোরগ আছে, দুইটা মুরগি।
একই কালার যেটা, এটা কি জোড়া ঠিক আছে?
হ্যাঁ, এটা জোড়া ঠিক আছে।
একই কালারটা জোড়া ঠিক আছে।
জি,
আর যেটা ওই যে ব্ল্যাকের মধ্যে এটা মোরগ, ওটা মুরগি।
ওইটা মুরগি। জি, ওইটা মুরগি।
তার মানে এখানে একটা মোরগ দুটা মুরগি।
জি জি জি,
আচ্ছা, বয়স কয়েকদিন পরে আর ডিম বাচ্চা করবো কেমনে কি বাবু?
আরো দুই মাস লাগবে।
আরো দুই মাস লাগবে বাচ্চা করতে।
জি, এই তিনটা ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
যাই হোক, কত পড়বে জোড়াটা? মানে তিনটাই? হ্যাঁ, তিনটা পড়বে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, ফিলব্যাক মুরগি একটা জোড়া, একটা সিঙ্গেল মুরগি।
এটা চাওয়া দাম ভাই।
হ্যাঁ, মানে একটা মোরগ দুইটা মুরগি, যারা নেবেন মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি
চাওয়া দাম, দামাদাম চলবে।
জি, চাওয়া।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আউটডোরে যে ডাক্তার শুনলেন মুরগ, এটাই সেই ডাক্তার দিচ্ছে, ঠিক আছে?
এটা জি, এক্সট্রা মোরগ এটা।
এটাই যে মুরগ, এক্সট্রা মুরগ না ভাই, রানিং মুরগ।
জি জি জি,
এটা কত পড়বে ভাই?
এই এই মোরগটা ভাই পঁচিশশো টাকা।
এই মোরগটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি
অ্যাকচুয়ালি এই মোরগ মুরগির জগতে কিন্তু তিন চারটে মুরগির লগে একটা মোরগ দিলে এনাফ।
জি জি
হ্যাঁ, তাহলে কিন্তু ডিম বাচ্চা ভালো হয়। যাই হোক, এই মোরগটা যারা নিতে চান, রানিং মোরগ মাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই।
এখানে একটা মুরগি দেখতেছে অপোজিটে, দেখি দিবেন না? এই মুরগিটা কি রানিং? এই মুরগিটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, এটাও রানিং। এটাও পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি
ওকে বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য ভরা একটা ময়না পাখি আছে। যারা ময়না লাভার আছেন, খুঁজতেছেন নেওয়ার লেগে, তারা কিন্তু সোহাগ ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে ময়নাটা নিতে পারবেন। এই ময়নাটা অলরেডি বিশ থেকে বাইশটা আইটেমে কথা বলতে পারে। আদার্স যে কোনো কথা বলে সেটা কপি করে হয়ে ফেলায় না ভাই।
জি জি জি।
এই ময়নাটার দামটা বলা হলো না বন্ধুরা, যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে, নেন বা না নেন, পছন্দ হলে যদি সংগ্রহ করতে মনে চায় বাইকে নক করবেন, এটা ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।